আমরা আজকে একটা ক্লাস সেভেনের আরেকটা অঙ্ক সমাধান করব। দেখো, এটা ক্লাস সেভেনের অঙ্ক, অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক এবং তোমাদের কিন্তু এটা কিন্তু ভালোভাবে বুঝতে হবে কিন্তু, ঠিক আছে? তো দেখো, আমরা এস স্কোয়ার প্লাস টু এর বর্গটা আজকে সমাধান করব। তো এখানে যেহেতু প্লাস আছে, তাহলে আমাদের এই a plus b whole square সূত্রটা লাগবে। তো a plus b whole square সূত্র হচ্ছে a square plus two a b plus b square, এটা তোমরা জানো। তো আমরা এই সূত্র ব্যবহার করে এই অঙ্কটা সমাধান করব। দেখো কিভাবে বর্গটা করতে হয় খুব সহজে। তো প্রথমে এস স্কোয়ার প্লাস টু এটা ব্র্যাকেট দিয়ে এখানে একটা স্কোয়ার দিবে, তাহলে এটা বর্গ হয়ে গেল। আর আমরা আরেকটা বিষয় তোমরা মনে রাখবে, এই যেখানে এস স্কোয়ার আছে এটা পুরোটাকে আমরা এ ধরবো আর এটাকে টুটাকে আমরা বি ধরবো, তাহলে হচ্ছে কি a plus b whole square, ঠিক আছে? এই সূত্রে আমরা লিখবো। তাহলে এখানে আছে প্রথমে এ স্কোয়ার, আমরা কাকে এ ধরেছি, এটা পুরোটাকে ধরছি, তাহলে আমরা লিখবো a square plus two a b, two হচ্ছে সূত্রের টু, এ হচ্ছে কত এস স্কোয়ার, বি হচ্ছে কত বি, বি হচ্ছে টুটা, তাহলে আমরা লিখলাম টু প্লাস এরপর হচ্ছে বি স্কোয়ার, বি মানে হচ্ছে টুটা, টু স্কোয়ার লিখলাম। তাহলে দেখো আমরা এ ধরেছি কাকে, এটাকে এস স্কোয়ারকে, তাহলে আমরা এক্স এই মানে a square plus two a b plus b square. তাহলে এখানে এই আমরা একটা জিনিস এখানে মনে রাখবে, সেটা হচ্ছে পাওয়ার উপর পাওয়ার থাকলে গুণ করতে হয়, পাওয়ারের উপর পাওয়ার থাকলে গুণ করতে হয়। তাহলে দুই দুগুণে কত হবে চার, প্লাস এখানে দুইয়ের সাথে দুইটা গুণ হবে, কেমন গুণ আকার আছে, তাহলে দুই দুগুণে আবার চার এস স্কোয়ার প্লাস এখানে টু স্কোয়ার মানে হচ্ছে এখানে দুই হচ্ছে দুইবার গুণ আকার আছে, তাহলে দুই দুগুণে কত হবে চার, ঠিক আছে? আমার এই অঙ্কের আনসার হচ্ছে এটা। আরেকটা জিনিস মনে রাখবে, ধরো একটা বিষয় আছে ফাইভ স্কোয়ার, এটার মানে হচ্ছে পাঁচ দুগুণে 10 নয়, কিন্তু এটার অর্থ হচ্ছে ফাইভটা এখানে দুইবার গুণ আকারে আছে, অর্থাৎ হচ্ছে ফাইভ ইন্টু ফাইভ, তাহলে হচ্ছে পাঁচ পাঁচে কত 25। ধরো সিক্স স্কোয়ার, ছয় দুগুণে কিন্তু 12 নয়, কিন্তু এটার অর্থ হচ্ছে ছয় এটা দুইবার গুণ আকারে আছে, তার মানে হচ্ছে ছয় ইন্টু ছয়, ছয় ছয় হচ্ছে কত 36। তো এই ধরনের জিনিসগুলো একটু মনে রাখতে হবে। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। দেখো আমাদের জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে 2026 সালে একটা কোর্স আমরা চালু করতে যাচ্ছি, যদি